আজকের আলাপের বিষয় হইতে পারে যে বিএনপির রাজনীতির মূল সংকটটা কোথায় এটা আলাপ করাটা জরুরি হয়ে পড়ছে কারণ অনেকে মনে করতেছেন যে বিএনপির সাথে কেন আমাদের দূরত্বটা বাড়ছে আমরা অনেকেই যারা বিএনপির সাথে হাসিনা হটা আন্দোলন করছি তাদের সাথে বিএনপির একটা দৃশ্যমান দূরত্ব তো তৈরি হয়েছে তার সংগত কারণও আছে সেই কারণগুলো নানা সময় বলা হয়েছে আবার আলাদা করে কর দরকার আছে বলে মনে করি না কিন্তু বিএনপির সাথে এই সংকটটা কি হঠাৎ করে তৈরি হয়েছে না এই সংকট অনেক আগে থেকেই ছিল সেজন্য হাসিনা হটানোর লড়াইয়ে সে নেতৃত্ব দিতে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও সে দুই হাজার চব্বিশের বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই শুরু করি বিএনপির যত ভুল নিয়া আসেন আল্লাহর নামে শুরু করি বিএনপির সবচেয়ে বড় ভুল হইতেছে জিয়াউর রহমানের পজিশনিং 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 শব্দটা মার্কেটিং এর শব্দ আগে পজিশনিং শব্দ বলতে কি বোঝায় এটা বুঝেনি এটাতে মার্কেটিং এ বলে প্রোডাক্ট পজিশনিং এটা হলো মার্কেটিং এর একটা কৌশল যার মাধ্যমে একটা পণ্যকে গ্রাহকদের মনে একটা নির্দিষ্ট এবং স্বতন্ত্র অবস্থানে স্থাপন করে দেয় সহজ কথা এটা হলো গ্রাহকদের মনে একটা ধারণা বা ভাবনা তৈরি করা যে পণ্যটা অন্য পণ্যের তুলনায় কিভাবে আলাদা কিভাবে তাদের সমস্যা সমাধান করতে পারে আমি একটা উদাহরণ দিই ধরেন গাড়ির বাজারের পজিশনিং ধরো যাক দুইটা গাড়ি আছে গাড়ির নির্মাতা দুইটা তাদের পণ্যের পজিশনিং করতেছে মার্সিডিস বেঞ্চ এই যে মার্সিডিস বেঞ্চ আর টয়টা দুটোই গাড়ি একই কাজ করে তাই না কিন্তু কোন গাড়িটা কিনবেন কে কিনবে মার্সিডিস বেঞ্চ এটা খুবই উঁচু মানের গাড়ি বিলাসবহুল গাড়ি আরামদায়ক গাড়ি এটা সেফটি স্ট্যান্ডার্ড ভালো মানে খুব স্পিডে যদি বাঘ ঘুরতে যায় তাহলে উল্টে পড়বে না বড় লোক দেখানোর জন্য আর কি নিজের সম্পদশালী দেখানোর জন্য সোজা কথায় ভাব শোধানোর জন্য লাগে আর কি এটা নির্ভরযোগ্য দীর্ঘমেয়াদী ব্যবহারের উপযোগিতা আছে দামে সাশ্রয়ী এটা রিসেল ভ্যালু ভালো পার্টস পাওয়া যায় সব জায়গায় তাই না দুইটা ব্র্যান্ডে গাড়ি তৈরি করে কিন্তু তারা আলাদা ভাবে নিজেদের পজিশনিং করছে যাতে ভোক্তাদের মনে আলাদা আলাদা চিত্র তৈরি হয় এক গ্রুপ কিনবে মার্সিডিস আর এক গ্রুপ কিনবে টয়টা আলাদা জায়গা সবার বিলাসবহুল কথাটা শুধু মার্সিডিসের জন্য টয়টার জন্য কিন্তু না টয়টা যদি বলে আমি বিলাসবহুল তাহলে কিন্তু হবে না মার্সিডিস যদি বলে আমার পার্ট সব জায়গায় পাওয়া যায় তাহলে হবে না প্রোডাক্ট পজিশনিং মানে হলো প্রতিযোগিতামূলক বাজারে পণ্যটাকে এমনভাবে উপস্থাপন করা যাতে গ্রাহকরা সহজে বুঝতে পারে যে এই পণ্যটা কেন এই পণ্যের চেয়ে আলাদা এবং কেন গুরুত্বপূর্ণ তার জন্য রাজনৈতিক দলের আছে সেটা তারা শুনতে খারাপ লাগলেও এভাবে আওয়ামী লীগের পণ্য কি বডিগার্ড। তারা বলে স্বাধীনতার নেতা ছয় দফা আন্দোলনের নেতা আমরা অপছন্দ করলেও স্বাধীনতার অবিসংবাদিত নেতা হইতেছে শরদ্দীর বডিগার্ড মানে শেখ মুজিব মুজিব পাকিস্তান আন্দোলনও করছিল কিন্তু এটা আওয়ামী লীগ কিন্তু বলে বলে না জিয়া পজিশনিং করছে কোথায় বিএনপি জিয়ার পজিশনিং করছে স্বাধীনতার ঘোষক জেড ফোর্সের নায়ক স্বাধীনতা কি জিয়া এক নাম্বার ক্যারেক্টার স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধে সে কি অবিসংবাদিত নেতা আমি যাই বলি না কেন এই স্বাধীনতার মাঠে কখনোই জিয়া মুজিফকে ছাড়াই যেতে পারবে না তার ইমেজকে পাকিস্তান আন্দোলনে কি মুজিব জিন্নাকে ছাড়াই যেতে পারবে পারবে না তাহলে জিয়াকে কোথায় পজিশন করতে হইতো জিয়া সাতই নভেম্বরের বিপ্লবের অবিসংবাদিত নেতা সাতই নভেম্বর তো বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের বিপ্লবীরা প্রফেসর ইউনুসের মতো জিয়াকে নেতার মুকুট পড়াইছিল জিয়া নেতা হতে চাই নাই কিন্তু পরিস্থিতি প্রয়োজনে নেতৃত্ব গ্রহণ করছেন ঠিক প্রফেসর ইউনুসের মতো সক্রেটিস বলছিল সেই শাসকই শ্রেষ্ঠ শাসক যে অনিচ্ছুক ভাবে শাসন ভার নেয় বাংলাদেশের ইতিহাসে দুইজন অনিচ্ছুক শাসক পাইছি একজন প্রফেসর ইউনুস আর একজন জিয়া রহমান জিয়াকে উচিত ছিল আগস্ট বিপ্লবের নায়ক হিসেবে পজিশন করা সেটা বিএনপি করে নাই জিয়াকে উচিত ছিল অনিচ্ছুক শাসক হিসেবে প্রজেক্ট করা সেটাও সে করে নাই সে নভেম্বর বিপ্লবকে ওনি করে না দুই হাজার চব্বিশের বিপ্লব বলে স্বীকার করতে চায় না বিএনপি আর তাদের বুদ্ধিজীবীরা বিপ্লব নামটা শুনলে কাপড় নষ্ট করে ফেললে না জানি কি করতে হবে বিপ্লব কইলে দুই নম্বর হইতেছে বিএনপির কোনো পলিটিক্যাল বয়ান নাই মানে রাজনৈতিক বয়ান নাই তো রাজনৈতিক বয়ান মানে কি ধরেন আপনাকে যদি বলা হয় আপনার রাজনীতি কি আপনার উত্তর কি হবে খুব সহজ প্রশ্ন মনে হয় কিন্তু গুছায় উত্তরটা দিতে গেলে দেখবেন ঠিক কতটা সহজ মনে হইতাছে না মানে যদি চিন্তা স্বচ্ছতা থাকে মানে চিন্তা স্বচ্ছতা মানে সেটা লয় হয়ে যাইতে হবে না চিন্তা স্বচ্ছতা হলো আপনি যে বক্তব্য দেন সে বক্তব্যটা কেন দিচ্ছেন সে বক্তব্য কই থেকে আসছে সে সম্পর্কটা পরিষ্কার আইডিয়া ধারণা থাকা এইটারে বলে সিনতার পদ্ধতি তো এই সিনতার পদ্ধতি সম্পর্কে সচেতন টাকাই হইল সিনতার স্বচ্ছতা চিন্তা করতে পারা এটা মেলা কঠিন কাজ যেটা বলছিলাম যে আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনার পলিটিক্সটা মূলত কি আপনি আসলে কি করেন কি চান এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে একটা গল্প বলতে হবে এই গল্পটাই হইতেছে বয়ান যেমন ধরেন আওয়ামী লীগকে বলবে যে সে হাজার বছরের বাঙালি বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি করে আপনার এই দাবির পক্ষে একটা গল্প বলতে হবে আওয়ামী লীগকে সেই গল্পটা হইতেছে সোনার বাংলার গল্প সে সোনার বাংলায় ফিরে যেতে চায় সে বলবে মুক্তিযুদ্ধের কথা সোনার বাংলায় ফেরার পথে একটা মুক্তিযুদ্ধ। সোনার বাংলায় ফেরার পথে ভাষা এখন এই যে বয়ান এই যে গল্পটা এটা সমর্থনে যারা থাকবে তারা আওয়ামী লীগের এমনও হতে পারে সে আওয়ামী লীগকে ভোটও দেয় না কিন্তু মুক্তিযুদ্ধের এই গল্প এই ন্যারেটিভ এই বয়ান স্বাধীনতার এই বয়ান এটা সে বিশ্বাস করে অর্থাৎ আওয়ামী লীগের পলিটিক্যাল ন্যারেটিভে তার কোনো আপত্তি নাই তাহলে সে ভোট কেন দেয় না আওয়ামী লীগকে দেয় না কারণ সে মনে করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে যে ন্যারেটিভ দাঁড় করেছে সেই ন্যারেটিভ অনুযায়ী সে চলতেছে না মুক্তিযুদ্ধের ন্যারেটিভ সে পালন করে না অর্থাৎ আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে এছাড়া আওয়ামী লীগকে সমর্থন দিতে তার কোনো সমস্যা নেই এই কারণে দেখবেন অনেক অনেকে বলে যে আমি আওয়ামী লীগের না তবে শেখ মুজিব এবং মুক্তিযুদ্ধকে আমি অন করি অর্থাৎ আওয়ামী লীগের বয়ানে যেই মুক্তিযুদ্ধের ইতিহাস সেটা পবিত্র হইল আওয়ামী লীগ আর পবিত্র থাকে নাই পরে সেটা সে মনে করে আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে উদাহরণ দিয়ে কয়েকটা বুঝবেন আমি কাদেরকে বুঝি সিরাজুল ইসলাম চৌধুরী ফজুল রহমান এমনকি মির্জা ফখরুল ইসলাম এমনকি বিএনপির এখন সবগুলো নেতাই মোটামুটি আওয়ামী বয়ানে বিশ্বাস করে তারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে তারা স্বাধীনতার যুদ্ধে বিশ্বাস করে এবং আওয়ামী লীগ যেভাবে বলে বাহাত্তরের সংবিধান সেটাতেই বিশ্বাস করে কিন্তু আওয়ামী লীগ করে না সে বলে সে মনে করে যে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ এইটার মধ্যে আসলে এটা আওয়ামী লীগ এটারে নষ্ট করে ফেলছে তো এই গ্রুপটা ইজ সেট না মারানীদের গ্রুপটার আরেকটা ডাইমেনশন আছে যে কারণে মুক্তযুদ্ধকে তারা ओन করে নিজের বলে মনে করে সেটা কি সেটা হতেছে ধর্ম নিরপেক্ষতা অসাম্প্রদায়িকতা প্রগতিশীলতা আপনি দেখবেন বিএনপি নেতাগুলো এই কথাগুলোই বলে এই তিনটা শব্দ এটা ব্যবহার করে যে কথাটা আসলে বলতে চায় সেটি কি সেটা বলা সম্ভব না তাদের পক্ষে সেজন্য এরকম শব্দগুলো বলে এই শব্দগুলো হইতেছে ইসলাম বিদ্বেষ মুসলমান বিদ্বেষ মুক্তিযুদ্ধের যে বয়ান আমরা দেখি সেটা আসলে কাদের লেখা কারা ঠিক করে দিছে যে মুক্তিযুদ্ধ বলতে এইটা বুঝতে হবে এই জিনিসটা বুঝতে হবে কে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছে ধর্ম নিরপেক্ষতাবাদী প্রগতিশীলরা তো প্রগতিশীলতা আর এই ধর্ম নিরপেক্ষতার উৎস কোথায় আমাদের দেশে আছে না একটু বুঝে দেখি বাংলাদেশ রাষ্ট্র গঠনে তিনটা পর্যায় আছে সুনির্দিষ্ট এই ভূখণ্ডে মুসলমানদের আগমনের পর থেকে ব্রিটিশদের কলোনি তৈরি হওয়া পর্যন্ত তারপরে সেই কলোনি ভেঙে ভারত ভেঙে পাকিস্তান হওয়া পর্যন্ত এরপরে বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টি হওয়া পর্যন্ত এই ভূখণ্ডে হিন্দুদের কাছে মুসলমানদের আগমন কি মানে ভারতবর্ষে কি মনে করে এটা বহিষত্যুর আক্রমণ তারা বাইরে থেকে আসছে অন্য আট দশটা এই যে উপনিবেশ যারা করে কলোনি যারা বানায় তাদের মতো মুসলমানরাও কলোনি গাছছিল এই ভূখণ্ডে যেমন ব্রিটিশরা করছে তো এই এটাই হইতেছে হিন্দুত্ববাদের গোড়ার কথা যে মুসলমানরা বহিরাগত বাইরে থেকে আসছে অথচ মুসলমানরা যে ব্রিটিশ বা ইউরোপিয়ানদের মত কলোনি করে নাই বরং নিজেরাই ভূখণ্ডে আইসা তাদের মতো করে এই ভূখণ্ডের লোকই হয়ে গেছে এই ভূখণ্ডকে নিজের ভূখণ্ড করে নিছে এখানে সংসার করছে বিয়ে কাছাদি করছে এখানে মারাও গেছে এখানে মানুষ হয়ে গেছে সম্পদ পাচার করে নাই সে যেখান থেকে আসছে সেইটা কিন্তু এই হিন্দুত্ববাদীদের বয়ানে পাওয়া যায় বক্তি এর খোঁজ দিতে আসছে আফগানিস্তান থেকে সে কি আফগানিস্তানে সম্পদ না তাহলে কথা দাঁড়াইলো এই যে মোদীর মতো হিন্দুত্ববাদীদের কাছে মুসলমানরা হলে এই উপমহাদেশে কলোনাইজার কলোনি করতে আসছে এই কলোনাইজারদের কাছ থেকে বাঁচার একমাত্র উপায় হলো হিন্দুদের রাষ্ট্র গঠন করা এটা বঙ্কিমযোদের রচনা পড়লেই বুঝবেন শরৎচন্দ্রের রচনা পড়লেই বুঝবেন দেখবেন যে কেন কিভাবে হিন্দুদের রাষ্ট্র গঠন করতে হবে এই বয়ান দাঁড় করানোর জন্যই বঙ্কিম সারা জীবন কাজ করে গেছে তাহলে বিষয়টা দাঁড়াইলো যে ভারত বা হিন্দুত্ববাদ এমন বয়ানই দাঁড় করাবে বা এমন বয়ানকে সমর্থন করবে যেটা হিন্দুত্ববাদের স্বার্থকে মুসলমান জনগণের স্বার্থের উপরে দাঁড় করাবে